নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আর একটা কথা সবার প্রথমেই বলে নিই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দেবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কচু শাক সিদ্ধ করতে দিয়েছিলাম, কচু শাক কেটে নিয়েছি, কচু শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি জল দিয়ে। এখন এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। এরকম একটা ঝুড়িতে আমি এটার জলটা ঝরার জন্য ঢেলে দেবো কচু শাকটা, যেন সম্পূর্ণ জলটাই ঝরে যায়। আমি আজকে নিরামিষ কচু শাক রান্না করব। এই তো কচু শাকটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি এবং একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি। এখন এই চামচটার সাহায্যে আমি এভাবে চেপে চেপে এটার জলটা বের করে নেব, যেন একটুকু জল না থাকে এর মধ্যে। আর কিছুক্ষণের জন্য আমি এভাবেই রেখে দেবো এটাকে। এটাকে এভাবে আমি এখন রেখে দেব। দেখুন সম্পূর্ণ জলটা কিন্তু আমি বের করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এখন আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এর মধ্যে সামান্য লবণ দিয়ে আমি বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলোকে লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। এই তো বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে তুলে রাখবো। আবারও সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি করে লাইক করে দেবেন ভিডিওটাতে। এখন কড়াই আমি আবারও তেল দিয়েছি, বাদামটা নামিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা সামান্য ভেজে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনা মরিচ। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তিনটে শুকনা মরিচ দিয়ে দিয়েছি আমি। এখন শুকনা মরিচটাকেও আমি কিন্তু লাল করে ভেজে নেব। শুকনা মরিচটা লাল করে ভাজা হয়ে এলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়া হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু জিরা ফোড়ন। দিয়ে এগুলোকেও আমি লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে এলে, পাঁচফোড়নটা হয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা। দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটাটা সামান্য তেলের সাথে মিক্সড করে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি সস বাটা। কচু শাক রান্না করলে কিন্তু মিষ্টি সসটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম মিষ্টি সস বাটা। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ চেড়ে। কাঁচামরিচ দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো।
দিয়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এই যে সিদ্ধ করে রাখা কচু শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না। কচু শাক কিন্তু আপনারা মাছের মাথা দিয়েও রান্না করতে পারবেন। আজকে কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করছি। এই তো এখন মশলাটার সাথে ভালোভাবে কচু শাকটাকে মিক্সড করতে হবে এবং অবশ্যই চামচটা দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু শাকটা খুব সুন্দর হয়ে মিশে যাবে। তারপর কিছুক্ষণ রান্না হয়ে এলে তারপর এর মধ্যে আমি নারিকেল কোড়া দিয়ে দিলাম। আমি এখানে নারিকেল কুড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব
ভেজে রাখা বাদামগুলো, কিন্তু এর আগে নারিকেলটা কচু শাকের সাথে আমি ভালোভাবে মিক্সড করে নেব। তারপর বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখন ভেজে রাখা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বুটও দেওয়া যায়, ছোলা বুটগুলো যে হয় কচু শাকের মধ্যে দেওয়া যায়, কিন্তু আমি আজকে বাদাম দিয়ে রান্না করছি। এই তো এখন আর কিছুক্ষণ জলটা টানিয়ে নিলেই কিন্তু কচু শাকটা রেডি হয়ে যাবে। এই তো আমার শাকটা কিন্তু একদম রেডি। নামানোর আগে আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আর দু মিনিট রান্না করেই কিন্তু আমি শাকটাকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই শাকটা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন বাড়িতে ট্রাই করে, যদিও কম বেশি সবাই এই রান্নাটা করতে পারেন। চলুন, আমার রান্নাটা কিন্তু শেষ, এটাকে এখন নামিয়ে নেব। এই তো আমার রান্নার ফাইনাল লুক। খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।